अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
Oh sorry, hello welcome guys,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
না hello guys, welcome to my first Garfata vlog. তো আজকে আমি বাড়ির থেকে বেরিয়ে এসেছি, মানে প্রত্যেক দিনই বেরোই, আজকে বেরোতে পারছিলাম সকাল, সরি আজকে বেরোতে পারছিলাম না, কারণ সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টিটা এখন থেমেছে, তাই একটু বেরোতে পেরেছি। মেঘটা দেখো গাইস, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল কি বলবো, আমার গাড় ফেটে আলু সেদ্ধ হয়ে গেছে পুরো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
বুঝে নাও কেমন কাঠটা,
देख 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 कमीना कैसे चुप हो गया, बोलती बंद होगी देख कमीने।
বুঝে নাও কেমন কাঠটা ফেটেছে আমার। তো বেরোতে পারছিলাম না ঘর থেকে, ভাবছিলাম কখন বেরোবো ঘর থেকে, কখন বেরোবো, মনটা আনচান আনচান করছিল, ঘরের ভেতরে মন ঠিক ছিলই না। তো দুটো বন্ধু আসার কথা ছিল, একটাও আসেনি, বাড়া সব গাড় মারিয়েছে। তারপরে আমি আসলাম, এসে এখানে বসেছি, বসে বসে এখন ভাবছি কী করবো, বাড়া নিজে বুঝতেই পারছি না কী করবো, ফালতু একা একা বসে আছি। তার আগে বলছি, আমাদের এই জায়গায় দেখো গাইস, কার ফাটা বৃষ্টি হয়েছে, ঠিক আছে, কার ফাটা বৃষ্টি হয়েছে, এখনও হবে মনে হচ্ছে, কার ফাটা বৃষ্টি হবে। আর আমার সেটা দেখে আমার গাড়টা বিশাল ফাটছে, সত্যি বলছি বিশাল গাড় ফাটছে। এত বৃষ্টি হলে বাড়া বন্যায় আমাদের বাড়ি উড়িয়ে দেবে, ও না সরি, ঝড়ে উড়াই, বন্যায় ভাসিয়ে দেয়, বন্যায় আমাদের বাড়ি ভাসিয়ে দেবে। কান্না পাচ্ছে বাড়া, কলেজটা ভাসিয়ে দে বাড়া, স্কুল ভাসিয়ে দে, বাচ্চাটাও তাহলে একটু সুখে থাকে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता।
যাই হোক, তার আগে তোমাদেরকে আমাদের এই জায়গাটা দেখাই, তারপরে বাকি কথা হবে। আগে আমাদের এই জায়গাটা দেখাই, চলো let's go.
ওহে আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। ওহে তুমি যদি বলো এখুনি করিব, তুমি যদি বলো এখুনি করিব, বিষয় বাসনা বিসর্জন।
বলো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা সাকার না, ভিডিওটাকে একটা লাল
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কি বলে বাড়া, ভুলে গেলাম,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ধারবাল মনেও পড়ছে না বাড়া, কি ছিল কি ছিল কি ছিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব না, ভিডিওটাকে একটা লাইক করে দাও, একটা কমেন্ট মারো ভিডিওতে, ভিডিওটা বন্ধুদের কাছে বেশি বেশি করে শিকার শিকার না বা শিকার শিকার করতে করতে শিকার বেরোচ্ছে মুখ।
देख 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 कमीना कैसे चुप हो गया, बोलती बंद हो गई देख कमीने।
ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর একটা চ্যানেলটাকে একটা ছোট্ট করে সাকার না সাসাকরা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সাবস্ক্রাইব, যাই হোক ওরা ভুলে গেছি আমি, তোমাদের মনে থাকলে তোমরা নিজে করে দাও,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ঠিক আছে? তো আশা করি তোমার ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লাগে আমি আরও অনেক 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 ভালো ভিডিও আনার চেষ্টা করব তোমাদের জন্য, ওইটা নিয়ে টেনশন নেই, টেনশন আমার। গাড় ফাটছে, আমার বিশাল গাড় ফাটছে সত্যি, এত বৃষ্টি হবে গাড়টা বিশাল ফাটছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
যাই হোক, একটা সাকার সরি তোমরা নিজেরাই করে দাও।
देख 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 कमीना कैसे चुप हो गया, बोलती बंद हो गई देख कमीने।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই।